আসসালামু আলাইকুম এভরিওয়ান। শেষ হলো সাকিব আল হাসানের সিপিএল অধ্যায়। গত আগস্টে কিন্তু সাকিব আল হাসান সিপিএল খেলতে কিন্তু জয়েন করেছিল অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস দলের সাথে, যে দলকে নেতৃত্ব দিয়েছে পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিম। ও ইমাদ ওয়াসিমের নেতৃত্বে সাকিব আল হাসান সবগুলো ম্যাচই খেলেছে, যেখানে গ্রুপ পর্বে তার দল অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকনস তারা দশ ম্যাচে পাঁচ জয়ে চার পরাজয় এবং একটি ম্যাচ পরিত্যক্ত হওয়াতে এগারো পয়েন্ট নিয়ে তারা কিন্তু প্লে অফে উত্তীর্ণ করেছিল। কিন্তু গত ষোলো সেপ্টেম্বর আনফর্চুনেটলি তারা হেরে গেছে এলিমিনেটর ম্যাচে ট্রিনবাগো অ্যান্ড নাইট রাইডার্সের বিপক্ষে, যেই ম্যাচটিতে সাকিব আল হাসান নয় বলে ছাব্বিশ রানের একটা অপরাজিত হার্ড হিটিং ইনিংস খেলেছিল, যেখানে চার চারের সাথে এক ছক্কা ছিল। যদিও ওই ম্যাচে কিন্তু সাকিব আল হাসান কোনো উইকেট শিকার করতে পারেনি, চব্বিশ রান দিয়েছিল। সাকিব আল হাসান এই এলিমিনেটর ম্যাচ মোট এগারোটি ম্যাচ খেলেছে এবারের সিপিএলে, যেখানে এগারো ম্যাচের মধ্যে দশটি ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে। দশ ম্যাচের মধ্যে একটিতে অপরাজিত থেকে একশো আশি রান করেছে, বিশ অ্যাভারেজ এবং একশো আটত্রিশ দশমিক ছিচল্লিশ স্ট্রাইক রেটে একটি ফিফটি রয়েছে তার, বেস্ট একষট্টি রান। ছাব্বিশ বলে একষট্টি রানের এই দুর্দান্ত হার্ড হিটিং ইনিংসটা সে খেলেছিল সেন্ট লুসিয়া অ্যান্ড কিংসের বিপক্ষে। ওই ম্যাচেই সাকিব আল হাসান একমাত্র ফিফটিটা পেয়েছে। এর বাইরে উল্লেখযোগ্য ইনিংস বলতে গেলে সবশেষ এলিমিনেটর যে ম্যাচটা খেলেছে ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে, সেই ম্যাচে নয় বলে ছাব্বিশ রানের অপরাজিত ইনিংসটা কিন্তু গুরুত্বপূর্ণ ইনিংস ছিল এই দুইটা ম্যাচই। এর বাইরে বল হাতে এসে এগারো ম্যাচে দশ ইনিংসে মাত্র তেইশ ওভার বল করে ছয়টি উইকেট শিকার করেছে, আট দশমিক ত্রিশ ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে এগারো রানে তিন উইকেট। এই এগারো রানে তিন উইকেট সে শিকার করেছিল Saint Kitts and Nevis Patriots দলের বিপক্ষে, যেখানে সে দুই ওভারে এগারো রানে তিনটি উইকেট শিকার করেছে। ওই ম্যাচে আবার আঠারো বলে পঁচিশ রানের একটা ইনিংসও কিন্তু সে খেলেছিল। এই আঠারো বলে পঁচিশ, নয় বলে ছাব্বিশ এবং ছাব্বিশ বলে একষট্টি তিনটি তার ব্যাটিংয়ে ভালো ইনিংস। বাকি ষাটটি ম্যাচে সুবিধা করতে পারেনি। অনেকে বলতে পারেন যে মাত্র ছয়টি উইকেট শিকার করেছে, কারণটা কি? সাকিব আল হাসান এতগুলো ম্যাচ খেলেছে, সবগুলো ম্যাচ খেলেছে। মূলত শুরুর দিকে কিন্তু তার দলের অধিনায়ক ইমাদ ওয়াসিম তাকে কিন্তু তার বোলিং কোটা পূরণ করতেই দেয়নি। যে দশটি ম্যাচ সাকিব খেলেছে, দশ ম্যাচের মধ্যে মাত্র দুইটি ম্যাচের মধ্যে সে চার ওভারে বোলিং কোটা পূর্ণ করতে পেরেছে। বাকি ম্যাচগুলোতে সে চার ওভারে বোলিং কোটা পূরণ করতে পারেনি, দুই, তিন, এমনকি এক ওভারও কিন্তু সাকিব আল হাসান পেয়েছে। যার কারণে মূলত যেখানে দশ ইনিংস বল করে চার ওভারে বোলিং কোটা চল্লিশ ওভার পেতে পারতো, সেখানে সে মাত্র তেইশ ওভার বল করেছে, প্রায় অর্ধেক ওভারই কম করেছে, যেখানে সে তেইশ ওভার বল করে ছয়টা উইকেট শিকার করেছে। যদিও ছয়টা উইকেট শিকার করতে গিয়ে খুব বেশি ইকোনমিক্যাল হতে পারেনি, আটের উপর ইকোনমি রেটে বল রান দিয়েছে, আট দশমিক তিরিশ ইকোনমি রেটে রান দিয়েছে। এবছর সাকিব আল হাসানের টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজ লিগের যাত্রাটা শুরু হয়েছিল গত পিএসএল এ লাহোর কালান্দার্সের জার্সিতে, যেখানে সে তিন ম্যাচ খেলে কোনো রান করতে পারেনি, বল হাতে মাত্র একটা উইকেট শিকার করেছিল, ভালো যায়নি এবছর। আর অন্যদিকে গ্লোবাল সুপার লিগে সে খেলেছিল দুবাই ক্যাপিটালস হয়ে, যেখানে সে ভালো পারফর্ম করেছিল, চার ম্যাচ খেলে বাহাত্তর রান করেছিল, চব্বিশ অ্যাভারেজ এবং একশো বাইশ স্ট্রাইক রেট, একটা ফিফটি রয়েছে তার। পাশাপাশি বল হাতেও কিন্তু পাঁচটা উইকেট শিকার করেছিল মাত্র পাঁচ দশমিক পঁচিশ ইকোনমি রেটে। আর এখন এই সিপিএল লিগে ভালো পারফর্ম করলো। ব্যাটিংয়ে সাকিব যথেষ্ট সুযোগ পেয়েছে, চার পাঁচ ছয় এইসব পজিশনে ব্যাট করার সুযোগ পেয়েছে।
কিন্তু বল হাতে সাকিব খুব একটা সুযোগ পায়নি। যদিও ব্যাট হাতে আরও বেটার পারফরমেন্স করতে পারতো, এভারেজটা খুব বেশি আহামরি না, তবে স্ট্রাইক রেটটা দুর্দান্ত, স্ট্রাইক রেটে কিন্তু সে ব্যাট করেছে। এখন সাকিবের পরবর্তী লক্ষ্য হচ্ছে আসন্ন ইউএস এর একটি টি টোয়েন্টি লিগে সে খেলবে আটলান্টা ফায়ার্সের হয়ে। বেশ কয়েকদিন আগে কিন্তু তার আটলান্টা ফায়ার্সের সাথে চুক্তিটা হয়েছিল। এখন দেখার বিষয় সাকিব আল হাসান আটলান্টা ফায়ারের হয়ে কীরকম পারফরমেন্স করে, তার আগে পর্যন্ত সিপিএল এ তো তার অধ্যায় শেষ হয়েই গেল। তো এই ছিল আপডেট, যদিও আপডেটটা অনেক লেট হয়ে গেছে, গত ষোলো সেপ্টেম্বর সে এলিমিনেটর ম্যাচ খেলেছে। তো আপডেট জন্য আপনাদের এরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।